জনগণের দীর্ঘদিনের ভোগান্তির অবসান, দীর্ঘ দশ পনেরো বছরের পাড়া মহল্লার পানি নিষ্কাশনের সমস্যার সমাধানে বিএনপির উদ্যোগ। সম্মানিত উপস্থিতি, স্থানীয় জনসাধারণ, প্রিয় ভাই ও বোনেরা,
বলেন,
আপনারা বলেন,
আসসালামু আলাইকুম। জনগণের দীর্ঘদিনের ভোগান্তির অবসানে কার্যক্রমে
ছিল আস্তে আস্তে হবে,
ওই যে জায়গা জায়গা দিলে
উপস্থিত ছিলেন বিরামপুর
বন্ধ
হয়ে যাবে।
উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহি চৌধুরী রুবেল।
ছিল, বন্ধ ছিল, চালু যখন অবশ্যই হবে।
আরও উপস্থিত ছিলেন উপজেলা ও ইউনিয়ন বিএনপির।
আপনারা কেউ বেহেশতের টিকিট দিচ্ছে, কেউ নাজাতের টিকিট দিচ্ছে, কারো কথায় আপনারা প্ররোচনা হবেন না।
এটি এক গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করতে এসেছি, যে
আপনারা যেহেতু সচেতন মানুষ,
আমরা তো
বিষয়টি
বাংলাদেশের প্রথম
আপনাদের এখন ক্ষমতা আপনাদের করে দিচ্ছি,
আমাদের পরিবারের
মহিলা
হবেই,
প্রতিটি পরিবারের প্রতিটি ঘরের প্রতিটি
মেয়েদের
অবশ্যই হবে।
শিশুর দৈনন্দিন জীবনের সঙ্গে সম্পৃক্ত।
শিক্ষার উপর শিক্ষার উপর হ্যাঁ, এবার এ পর্যায়ে কথা বলবেন আমাদের সেক্রেটারি সাহেব।
আমি বলছি, আমাদের বিরামপুর দেউড়ি ইউনিয়নের তিন নং ওয়ার্ডের অন্তর্ভুক্ত সেই বড় বাইল পাড়া মহল্লাগুলো
বিরামপুর উপজেলা বিএনপি সম্মানিত সেক্রেটারি মহোদয়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দীর্ঘদিনের পানি নিষ্কাশনের সমস্যা নিয়ে
আমি এই গত বর্ষার সময় আপনাদের পাড়ায় আসছিলাম, পাড়ায় এসে দেখি যে ভয়াবহ অবস্থা আপনাদের পাড়ায় পানির।
দুইশত ফিট রাস্তার ধারে ট্রেন কার্যক্রম উদ্বোধন করেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহি চৌধুরী রুবেল।
আমার আপনাদের এই রফিকুল মাস্টার সাহেব আমাকে রিকোয়েস্ট করছে, তাতে আমি চেয়ারম্যান সাহেবের বলে এবং উপজেলা নির্বাহী অফিসারের সাথে কথা বলে আপনাদের এই সমস্যার সমাধান করার জন্য ড্রেনটা শুরু করা হয়েছে।
এই এলাকার মানুষ গত দশ থেকে পনেরো বছরের ধরে এক অভিশপ্ত যন্ত্রণার মধ্যে দিন কাটাচ্ছে। বর্ষাকালে এলেই পানি জমে থাকে দিনের পর দিন, কোথাও হাঁটু পানি, কোথাও কোমর পর্যন্ত।
আশা করি পর্যায়ক্রমে এটা হবে।
ড্রেনগুলো ভরাট, রাস্তার পাশে পানি জমে থাকে সপ্তাহের পর সপ্তাহ।
চেয়ারম্যান বললাম, চেয়ারম্যান করে দিবে। তো আপনাদের
এর ফলে ঘরবাড়িতে স্যাঁতস্যাঁতে ভাব, রোগ ব্যাধি, বিশেষ করে ডায়রিয়া, মশাবাহিত রোগ ছড়িয়ে পড়ে।
না না পানির সমস্যা আমি নিজেই আমি নিজেই আসছিলাম বিয়ে খাতে, আসে দেখি এমন পরিবেশ পানি যে ওই ড্রেনের পানি একদম রাস্তার উপর উঠে জমে আছে, মানে আমার কাছেই খারাপ লাগে।
এই কষ্ট শুধু কোনো এক পরিবারের নয়, এটি পুরো এলাকার মানুষের কষ্ট।
এই জন্য আমি প্রথমেই চেয়ারম্যান বলছিলাম, চেয়ারম্যান বলে করে দেবো, আমি সাহেবের সাথে কথা বলে চেয়ারম্যান বলে ঠিক আছে করে দেবো।
আজ আমি গর্বের সঙ্গে বলতে চাই, এই দীর্ঘদিনের স্থগিত অবস্থার পরিবর্তন আনতে স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ মাঠে নেমেছেন।
যা চালু হয়েছে গোটাটাই শেষ হবে।
জনগণের ডাকে সাড়া দিয়ে তারা সরেজমিনে এসে দেখেছেন এলাকার বেহাল অবস্থা, কথা বলেছেন সাধারণ মানুষের সঙ্গে এবং উদ্যোগ নিয়েছেন পানি নিষ্কাশনের ট্রেন সংস্কার।
আর আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো, এটা আমাদের আবদার। দীর্ঘ সতেরো বছর আমরা আপনাদের পাশে আসতে পারিনি, এখন আসছে। আমাদের দেখেন, আমাদের সাথে চলাফেরা করে সতেরো বছর তো এক দলের সাথে চললেন, এখন আমাদের সাথে দেখেন যে আপনাদের কাজ কাম হয়নি।
রাজনীতি মানে শুধু ক্ষমতায় যাওয়া নয়, রাজনীতি মানে জনগণের সেবা করা। বিএনপি বিশ্বাস করে জনগণই দেশের মালিক, তাই এ ধরনের স্থানীয় সমস্যার সমাধানই আমাদের রাজনীতির মূল চেতনা।
আমরা আপনাদের পাশে থাকবো। আমাদের আগামী জাতীয় সংসদ সদস্য হবে আমাদের স্থায়ী কমিটির সদস্য ডক্টর এজেন জাহিদ হোসেন।
আজ আমরা যারা এখানে উপস্থিত সবাই সেই জনগণের প্রতিনিধি হয়ে দাঁড়িয়েছি একটি পরিষ্কার, সুস্থ, বাসযোগ্য পাড়া মহল্লা গড়ার জন্য।
তো উনি আপনাদের সামনে আসছেন, দেখছেন তো হবে ছবিতে অনেকে। আমরা আসবো, আমাদের প্রতীক থাকবে ধানের শীষ।
আমাদের এই উদ্যোগের মাধ্যমে রাস্তার পাশে পুরনো ড্রেনগুলো সংস্কার করা হবে, যাতে বৃষ্টির পানি দ্রুত নিষ্কাশন হতে পারে, যাতে বাড়ির সামনে আর জলাবদ্ধতা না
আমি এই অনুরোধটা রেখে গেলাম আপনাদের কাছে, আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো।
ঠিক আছে, কাজ করেন আপনারা।
থাকে, যাতে মানুষ স্বাভাবিকভাবে চলাচল করতে পারে। আমরা চাই একটি পরিচ্ছন্ন,
হ্যাঁ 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 হ্যাঁ
রুল ভাই সামনে, সামনে
স্বাস্থ্যকর দেউড়ি ইউনিয়ন।
হুম হুম হুম।
চেয়ারম্যান সাহেব,
প্রিয় নাগরিকবৃন্দ, এই কাজ শুধু কোনো দলের নয়, এটি আমাদের সবার।
আর দুটা জানি একটা থাকে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
তাই আমি আজ আহ্বান জানাই, আপনারা সবাই এগিয়ে আসুন।
রুল ভাই সরেন।
ঠিক আছে।
বাড়ির পাশে নোংরা পানি জমতে দেবেন না, ড্রেন পরিষ্কারে সহযোগিতা করুন।
ও রুল ভাই, ও রুল ভাই, এই না কাছে আসেন, এদিকে এদিকে।
আপনারা যদি পাশে থাকেন তবে আমরা একসাথে আমাদের এলাকাকে একটি আদর্শ ও সুন্দর এলাকায় পরিণত করতে পারব।
এই ভাই রুল ভাই না ডাক দেন এদিকে সামনে ভাই,
আমরা বিএনপির পক্ষ থেকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা জনগণের পাশে ছিলাম, আছি এবং থাকব।
এটা আসেন একসাথে সবাই, আপনার ওই পাশে
যে কোনো দুর্যোগে, যে কোনো সমস্যায় আমাদের নেতাকর্মীরা জনগণের সেবায় নিজেকে নিবেদন করবেন। আমাদের এই উদ্যোগের লক্ষ্য একটাই,
চেয়ারম্যান সাহেব দেন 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 ভাই।
দেন দেন।
জনগণের অধিকার প্রতিষ্ঠা ও এলাকার উন্নয়ন নিশ্চিত করা। সর্বশেষে বলবো, এই উদ্যোগের মাধ্যমে কেবল একটি ড্রেন নয়, বরং জনগণের।
হ্যাঁ হাসান ভাই, এই যে গ্রামের ভিতর
রাস্তা ঐক্য ও সচেতনতা পূর্ণ জাগরিত হচ্ছে।
আসেন, তাড়াতাড়ি আসেন,
আমরা চাই এমন ছোট ছোট উদ্যোগ থেকে গড়ে উঠুক বড় পরিবর্তনের ভিত্তি।
এপাকে ডাইরেক্ট রাস্তা দিয়ে আসেন, রবিউল ভাইয়ের বাড়িতে।
চলুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, আমাদের পাড়া মহল্লা হবে পরিষ্কার, আমাদের রাস্তা হবে সচল, আমাদের মানুষ হবে সুস্থ এবং আমাদের সমাজ হবে ঐক্যবদ্ধ, উন্নত। উন্নয়ন হোক জনগণের, উন্নয়ন হোক বাংলাদেশের। সবাইকে ধন্যবাদ। দেশের উন্নয়ন এই নিয়ে বিএনপির উন্নয়নের কর্ণধার। উপস্থিত নেতৃবৃন্দ, প্রিয় সহকর্মী ও দেশপ্রেমিক জনগণ, আসসালামু আলাইকুম। আজকের এই সভায় আমি একটি বিষয় স্পষ্টভাবে বলতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শুধুমাত্র একটি রাজনৈতিক দল নয়, বরং এটি বাংলাদেশের উন্নয়নে গণতন্ত্র ও জনগণের অধিকার প্রতিষ্ঠার কর্ণধার। বিএনপি প্রতিষ্ঠাতা করেছিলেন শহীদ জিয়াউর রহমান, যিনি এই জাতিকে বাংলাদেশি জাতীয়তাবাদ এর পরিচয় ঐক্যবদ্ধ করেছিলেন। তিনি বিশ্বাস করতেন, উন্নয়ন মানে কেবল সড়ক, সেতু বা ভবন নয়, উন্নয়ন মানে মানুষের মাথা উঁচু করে বাঁচানোর অধিকার। তার সময়ে বাংলাদেশে শুরু হয় গ্রামীণ উন্নয়ন, শিক্ষার প্রসার, কৃষিতে বিপ্লব এবং আত্মনির্ভর অর্থনীতির ভিত্তি স্থাপন। আমরা ভুলে যাই না, প্রিয় বিএনপি নেতৃত্বে দেশ পাড়ায় বহুদলীয় গণতন্ত্র, দেশে জন্ম নেয় স্বাধীন সংবাদ মাধ্যম আর জনগণ পায় মত প্রকাশের স্বাধীনতা। আজকের প্রেক্ষাপটে যখন দুর্নীতি, দমননীতি ও ভোটবিহীন শাসনের কারণে জনগণ ক্লান্ত হয়েছিল, আবারও বিএনপি জনগণের আশার প্রতীক, পরিবর্তনের প্রতীক, উন্নয়নের কর্ণধার হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
রুবেল ভাই সামনে আসেন, সামনে
প্রিয়
হুম হুম হুম।
সামনে সাহেব,
সহযোদ্ধারা, বিএনপি বিশ্বাস করে উন্নয়ন হবে জনগণের হাতে, জনগণের জন্য।
হাত দুটা যেন একটা থাকে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
একজন কৃষকের হাসি, একজন শ্রমিকের ঘাম,
রুবেল ভাই সরেন।
ঠিক আছে।
একজন তরুণের স্বপ্ন, এইসব মিলেই গড়ে উঠবে প্রকৃত বাংলাদেশ।
রুবেল ভাই, ও রুবেল ভাই, এই না কাছে আসেন, এদিকে এদিকে,
আজ আমাদের শপথ হোক, আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করব, আমরা জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনব এবং আমরা একটি উন্নত ন্যায়ভিত্তিক বাংলাদেশ গড়ে তুলব।
এই ভাই রুবেল ভাই না ডাক দেন এদিকে সামনে ভাই,
বিএনপি সেই শক্তি যারা এই দেশকে মুক্তিযুদ্ধের চেতনা, গণতন্ত্রের চেতনা এবং জনগণের কল্যাণের চেতনায়
এটা আসেন একসাথে সবার নিয়ে। আপনার ওই
বলেন।
গড়ে।
আপনারা বলেন,
উন্নয়ন হোক, আজ আমাদের স্লোগান হোক,
ছিল রাস্তা তো
ওই যে জায়গা জায়গা দিলে হয়ে যাবে।
বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ।
বন্ধ ছিল, বন্ধ ছিল, চালু যখন হয়েছে অবশ্যই হবে।
রুবেল ভাই, ও রুবেল ভাই, এই না কাছে আসেন, এদিকে এদিকে,
রুবেল ভাই।
এই ভাই রুবেল ভাই না ডাক দেন এদিকে সামনে ভাই, এটা আসেন একসাথে একসাথে সবার নিয়ে।
হুম
আপনার ওই যান তো সবাই,
হুম হুম।
তারপর সব দেন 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 ভাই।
দেন দেন।
একবার করে সবাই দাও।
হ্যাঁ হাসান ভাই, এই যে গ্রামের ভিতর আসেন, তাড়াতাড়ি আসেন, এপাকে ডাইরেক্ট রাস্তা দিয়ে আসেন, রবিকুল ভাইয়ের বাড়ি দিকে।
না না, সবাই সবাই ক্যামেরা কি করেন? ওই পানিটা।
এই
এটা।